কিছুক্ষণ আগে বনপাড়া পৌরসভায় কিন্তু একটি লাশ উদ্ধার হয়েছে এবং এই লাশের খোঁজে কিন্তু আমরা সরাসরি ঘটনাস্থলে এসেছি এবং এই লাশকে কেন্দ্র করে কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এখানে আসছে এবং দেখার চেষ্টা করছে, জানার চেষ্টা করছে আসলে এই লাশটি কোথা থেকে আসলো, কিভাবে আসলো। দর্শক, সরাসরি রয়েছে আমি নাটোরের বড়াইগ্রাম উপজেলার বনপাড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে একটি ভুট্টা ক্ষেতের পাশে। এখানে আমরা দেখছি যে একটি অজ্ঞাত লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে এবং এই লাশকে কেন্দ্র করে কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে যে এই হঠাৎ করে এই বনপাড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে যে বেড়পাড়া, এখানে লাশটা উদ্ধার করা হয়েছে। কেন উদ্ধার করা হয়েছে এবং কি করে এই লাশটা এখানে আসলো, সব মিলিয়ে এখানে সকলের মাঝে কিন্তু উত্তেজনা বিরাজ করছে। আমরা সরাসরি রয়েছি বনপাড়া পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের বেড়পাড়া গ্রামে।
বোরকা পরা।
সম্ভবত লাশটি কয়েকদিন আগে কিন্তু এখানে রয়েছে এবং এখানে ব্যাপক দুর্গন্ধ বের হচ্ছে, যার কারণে আসলে কাছে যাওয়া খুব মুশকিল হয়ে পড়েছে। তবে একজন, আমরা যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কই
হুম, এই যে মাথায় যে এখানে এখানে দাঁড়াতে হবে, এই ভিতরে ঢুকেন একটু, ভিতরে যে এখানে ঢুকেন, মাথা তো দেখা যাচ্ছে না। ওই ঘাসগুলো একটু কাটিয়ে দিলে তাহলে এখানে দেখা যাবে না।
ও
এই যে ইয়া করতেছে যে তাহলে এখানে দেখা গেল না। আল্লাহ কি যে ইয়া করেছে, এই ঘাস যদি কাটলো নিয়ে তাহলে মনে করেন যে দেখতে পেল না আগে।
দর্শক, এটি একটি মহিলার লাশ সম্ভবত হবে এবং মহিলা আমরা দেখতে পাচ্ছি যেটা আরো 2-3 দিন আগে কিন্তু এখানে রয়েছে, যার কারণে আসলে ব্যাপক দুর্গন্ধ বের হয়েছে, এলাকায় যাওয়া মুশকিল হয়ে পড়েছে। আসলে এই কিভাবে এটা আসলো কোত্থেকে?
এটা কেউ বলতে পারছে না, একেবারে অজ্ঞাতনামা।
অজ্ঞাতনামা। কথা বলবো, কথা বলবেন, কথা বলবেন।
মানে 35 থেকে 40 বছর বয়সী বলা যেতে পারে, বলা যায়, সমস্যা নেই।
আমরা রয়েছি বড়াইগ্রাম পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে যে কালিকাপুর বেড়পাড়া রয়েছে, সেই বেড়পাড়া একটি ভুট্টা খেতে এখানে একজন মহিলার লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে এবং আজ বিকেলে কিন্তু একজন কৃষক যখন এখানে ঘাস কাটতে আসে তখনই কিন্তু তার ব্যাপক দুর্গন্ধ পায় এবং দুর্গন্ধ পাওয়ার পরে কিন্তু বিষয়টা তার নজরে আসলে সকলের মধ্যে একটা চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং ঘটনাস্থলে কিন্তু অসংখ্য মানুষ এসে কিন্তু ভিড় করছে এবং পুরো বিকেল থেকেই বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে এবং জানার চেষ্টা করছে আসলে এই মহিলাটা কোথা থেকে আসছিল, তার পরিচয়টা কি এবং বা বনপাড়া বা পুলিশ তদন্ত কেন্দ্রের যে প্রশাসন রয়েছে তারাও কিন্তু ঘটনাস্থলে এসেছে। আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে এই বিষয়টা আসলে কি, কোনো পরিচয় কি জানতে পেরেছেন কিনা আপনারা?
আসলে আজকে বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে আমরা খবর পেয়েছি বড়াইগ্রাম থানাধীন কালিকাপুর এই বেরপাড়া এলাকায় 10 নম্বর ওয়ার্ডের পৌরসভার একটা অজ্ঞাতনামা মহিলার লাশ পাওয়া গেছে, যার বয়স 35 থেকে 40 বছর। তার পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। আমরা চেষ্টা করে যাচ্ছি বিভিন্ন জায়গায় যোগাযোগ করার জন্য। আমরা বিভিন্ন ইউনিটকে খবর দিয়েছি, সেখানে এই লাশের পরিচয় শনাক্ত করার জন্য এলাকার লোকজন এসে দেখছেন। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আসবেন এই লাশ শনাক্ত করার জন্য। এখন পর্যন্ত এমন কোনো তথ্য পাওয়া যায়নি বা যাচ্ছে না এই ব্যক্তিকে শনাক্ত করার জন্য। তো মহিলার বয়স আনুমানিক 35 থেকে 40 বছর হবে। সাদা রঙের পরিহিত একটি বোরকা আছে, পায়ে নীল কালারের স্যান্ডেল আছে, সবই অক্ষত আছে, সব কিছুই আছে। তবে মহিলাটি অর্ধগলিত অবস্থায় আছে, পচন ধরে গেছে লাশে।
অনেক গন্ধ পাচ্ছে, এটা মনে হয় অনেক আগের।
আনুমানিক, হ্যাঁ, গন্ধ পাওয়া যাচ্ছে। আনুমানিক 3 থেকে 4 দিন আগে এই মৃতদেহটি এখানে থাকতে পারে বলে আমরা ধারণা করতে পারছি।
সব বিষয় মিলিয়ে আপনারা এটা তদন্তে রয়েছেন যে আসলে এই লাশটি কোথা থেকে কিভাবে আসলো।
আর সব কিছু তদন্তাধীন আছে। আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে এই মহিলার লাশ দ্রুত শনাক্ত করা হয় এবং এনার মৃত্যুর রহস্য কি সেটা দ্রুত উদ্ঘাটন করার জন্য আমরা সচেষ্ট আছি। এখানে সবাই আছে, আমরা তৎপর আছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা প্রশাসনের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলছিলাম, তার কাছ থেকে জানার চেষ্টা করছিলাম। তারা আমাদেরকে যেটা জানিয়েছে, তারা কিন্তু এই লাশটি পরিচয় শনাক্তের জন্য চেষ্টা করছেন এবং এই লাশটি কিন্তু আরও 2-3 দিন আগে সম্ভবত এখানে পড়ে রয়েছে, যার কারণে কিন্তু একটা দুর্গন্ধ বের হয়েছে। এবং আজকে যখন একজন কৃষক এখানে ঘাস কাটতে আসে এবং ঘাস কাটার কারণে কিন্তু এখানে যে গন্ধটা ছড়িয়ে পড়েছে, সে গন্ধটা টের পাওয়ার কারণে জানাজানি সৃষ্টি হয়েছে এবং একটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি আসলে এই লাশটি কার। তবে এই লাশটি একজন মহিলার এবং আনুমানিক বয়স 35 থেকে 40 বছর হবে, এরকমটাই কিন্তু আমরা জেনেছি। আসলে এই যে অজ্ঞাত লাশটি উদ্ধার করেছে, লাশটি আসলে কোন, এই মহিলাটি কে, তার বাসা কোথায়, তার পরিচয় কি, সব বিষয় জানার জন্য কিন্তু প্রশাসন ইনভেস্টিগেশন শুরু করেছে, জানার চেষ্টা করছে, তদন্ত করছে। এবং এটি যেহেতু আরও 2-3 দিন আগে এখান থেকে মরা অবস্থায় রয়েছিল, কিন্তু তার যেহেতু দুর্গন্ধ ছড়ার কারণে কিন্তু আসলে আসলে এটি জানা গেছে যে আসলে এক লাশ এখানে পড়ে রয়েছে, মারা গেছে। যদি তার দুর্গন্ধ না বের হতো তাহলে আরও হয়তো বা কিছুদিন লেগে যেত। তো এখানে অনেক মানুষ কিন্তু এখানে আসছে এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে এটা কি তোমাদের এলাকায়?
হ্যাঁ, আমাদের এলাকায়।
ও, এটা কি কিভাবে হয়েছে কি তোমরা জানতে পেরেছো?
আমি সঠিক জানি না, আমি মাত্রই আসলাম।
হ্যাঁ, কি দেখলে এটা?
এসে যে দেখলাম ওখানে একটা লাশ পড়ে আছে, এটাই, আর অন্য কিছু জানি না।
এটা পরিচয় কি, পরিচয় সম্পর্কে কিছু জানো কিনা তোমরা?
জি না, এটা এই সম্পর্কে জানি না। তারা আগে আসছে, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
পরিচয় এখনো জানা যায়নি।
জি না।
পরিচয় তো এখনো জানা যায়নি। এর লাশ 3 দিন আগে, 3-4 দিন আগে মারা গেছে, দুর্গন্ধ ছড়ানোর কথা কিন্তু জানা গেছে।
ওই ঘাস কাটতে আইসিলি, ঘাস কাটতে আইসি বুঝতে
কে তোমরা জানো, শুনেছো কি শুনছো?
আমার রাজু ঘাস কাটতে আইছিল, ঘাস কাটতে আইসি গন্ধ বাড়াইছে, তখন খোঁজাখুঁজি করতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খোঁজাখুঁজি এক পর্যায়ে দেখে যে এখানে মানুষটা পড়ে আছে। সেখন ওই চেয়ারম্যান সাহেবের কাছে মনে হয় গেছে রাজু, যায় পুলিশে খবর দিছে।
কে রাজু?
আমার জাবেদ ভাইয়ের বেটা মামুন।
ঘাস কাটতে এসেছে।
হ্যাঁ,
তা কি পরিচয় সম্পর্কে কি কোনো জানা গেছে কিনা?
না, এখনো যেহেতু মুখটা ভালোভাবে ফেস দেখা না যাওয়ার কারণে ভালো বোঝা যাচ্ছে না।
তা একটা মহিলার লাশ এখানে কি মনে করছেন আপনারা?
এখন কোত্থেকে কিভাবে আসলো এটা তো বলা মুশকিল। আর এই রাস্তাত সচরাচর মানুষ চলাচল রাত্রে না করাই।
খুবই কম।
আর এমনভাবে লাশ যা এর মধ্যে পড়ে আছে, হয়তো বা গন্ধ বাইর হয়েছে, পাশাপাশি গেছে, তাই গন্ধ লাগার কারণে বুঝতে পারছে এমনটাই।
জানা গেছে। আসলে কিভাবে লাশটি এখানে এসেছে, আসলে কিভাবে তার মৃত্যু হয়েছে বিষয়টা তদন্তাধীন রয়েছেন, প্রশাসন রয়েছে। আসলে আমরা যে বিষয়গুলো সাধারণ জনগণের কাছ থেকে জানছি সেটা অনুমান এবং তারপর তারাও কিন্তু জানে না প্রকৃত ঘটনা আসলে কি। সব মিলিয়ে এই বনপাড়া পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের যে কালিকাপুর বেড়পাড়ায় যে ভুট্টা ক্ষেত রয়েছে, এই ভুট্টা ক্ষেতটা কার? এই তো এটা কার জমি? এটা কার জমি? এটা মোল্লাপাড়ার। কার নাম জানেন?
ওখানে ওই ভিতরে প্রবেশ করাই যাবে না।
আপনারা দেখছিলেন ওখানে? ওখানে গেছিলেন? যাননি? কি মনে করছেন এটা?
হ্যাঁ, দেখা হয়েছে তো।
হ্যাঁ, আপনারা দেখছেন?
না, ওইভাবে আমরা দেখিনি।
হ্যাঁ, কি দেখলেন, কি মনে করছেন? এটা একটা মহিলার লাশ, মহিলার লাশ তো।
মুখ দেখা যায় নাই। মুখ দেখা যায় না। হ্যাঁ, মহিলার লাশ।
এইখানে আসলে এই রাস্তায় লাশ থাকা কি মনে করছেন আপনারা?
এটা তো অসম্ভব কিছু, কিন্তু এখন
আপনারা বুঝতে পারছেন না আসলে কিভাবে হয়েছে।
না, আমরা
এমন ধরনের ঘটনা কোনোদিন ঘটে না, এই প্রথম।
হ্যাঁ, এই প্রথম এখানে হলো।
হ্যাঁ।
ও, কি বুঝতেছেন এটা আসলে কি কিছু?
বয়স্ক, 40+ বয়স।
40।
আর এখানে তো গন্ধ আসতেছে। কাপড় একটা নতুন ই পরে আছে, যে কি বলে ম্যাক্সিও বলতেছে, আবার বোরখা বলতেছে।
বোরকা মনে হয়।
ওই আমার শরীফ ভাই গেছিল বোরখা।
হ্যাঁ,
এখন শুনেন,
আসলে ইনভেস্টিগেশন না করলে আসলে বোঝা যাচ্ছে না।
এটা পরিচয় না পেলে এটা বলা যাবে না।
হুম হুম,
আমরা আগে ফিঙ্গারিং নিই, ওর এনআইডি আসুক, তারপর কার সাথে কি ছিল, গন্ডগোল না ছিল, কান টানলে মাথা আসার কথা আর কি, সব পাওয়া যাবে।
তখন পাওয়া যাবে আসলে। হ্যাঁ
এই শোনেন, এটা তো অনেক ভালো। আমি নলডাঙ্গা একটা পেলাম, 3-4 জায়গায় ট্রেনে কাটিয়ে ছিটে রয়েছে, কুড়াই মুড়াই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যখন ফিঙ্গারিং না হলো তখন দেখা গেল পাবনা বাড়ি, ওর ছেলেরা এসে মা পাগল, হ্যাঁ রাস্তায় রাস্তায় থাকে, খোঁজ নেই।
হুম
কিন্তু ওই যে ভোটার আইডি কার্ড করছিল যখন ভালো ছিল। পরে।
গতকালকেও মনে হয় গুরদাসপুরের এক মহিলা নিখোঁজ মাইকিং করছে এই রাস্তা।
নাক ধরি ভিতরে দাদা বলে এই যে কোন ফিরে পাত কি দাঁড়াতে দেখতে হবে।
হুম।
এই যে আগ দিয়ে যান, এই পাত দিয়ে যায়, এই যে আগ দিয়ে চলে যান সোজা। গাছ দেখে দেখে গেলে হবে, সমস্যা নাই। গাছ বেগুন গাছ দেখে দেখে যা আস্তে করে।
এটা কি বিকেলে জানা গেছে না? বিকেলে, বিকেলে জানা গেছে।
35 থেকে 40 বছর বয়সী একজন মহিলার কিন্তু লাশ এই বনপাড়া পৌরসভা 10 নম্বর ওয়ার্ডের কালিকাপুর বেড়পাড়া একটি ভুট্টা ক্ষেতের মাঝখানে কিন্তু পাওয়া গেছে এবং একজন কৃষক কিন্তু এখানে ঘাস কাটতে আসার পর দুর্গন্ধ অনুভব করে কিন্তু তিনি লাশের সন্ধান পান এবং তৎক্ষণাৎ এটি প্রশাসনকে অবগত করলে ঘটনাস্থলে প্রশাসন আসে এবং এলাকার কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিভিন্ন জায়গা থেকে জনগণ কিন্তু এখানে আসছে এবং প্রশাসনও পুরো বিষয়টা খতিয়ে দেখার চেষ্টা করছে, এই লাশটি কার, কোথা থেকে আসছে এবং কিভাবে এই লাশটি এখানে এলো, সবকিছু মিলিয়ে এলাকায় এখন থমথমে অবস্থা বিরাজ করছে। তো নাটোরে ওই বনপাড়া পৌরসভার এই কালিকাপুর 10 নম্বর ওয়ার্ড থেকে আমি নাহিদুল ইসলাম, নাটোর সময়।
বের পড়া, বের পড়া।
বেড়পাড়া।
কথা বলো তো, অনেকে বলতেছে নাকি মাইকিং করছিল, তোমাদের কোনো মিটিং আছে নাকি? 40 প্লাস। আর হলো পরনে বোরখা আছে প্রিন্টেড। ছবি।